Good morning, high, আমি অঙ্কিতা। প্রথমে সকলকে জানাই শুভ নববর্ষ। নতুন বছরটা সকলে খুব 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 ভালো কাটুক। এটা আমার ফার্স্ট লং ভিডিও, মানে একটা বড় vlog করতে চলেছি আজকে। সারাদিন আমি কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আগে অনেক অনেক মিনি vlog করেছি, তোমরা সকলে খুব খুব ভালোবাসা দিয়েছো, সকলে অনেকভাবে আমাকে উৎসাহ করেছো। এবারও চাইবো প্রত্যেকবারের মতো আমাকে উৎসাহ দিও, আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবেসো।
তো আজ ছিল বছরের শেষ দিন আর আমরা সবাই মিলে চলে গেছিলাম মামার বাড়ি, কেননা মামার বাড়ি ওখানে খুব বড় করে চড়ক পুজো হয় সেই কারণে। আর আমাদের ওখানে এত বড় করে চড়ক পুজো হয় না। আগে ছোটোবেলায় এসব বিশেষ দিনগুলোতে মামার বাড়ি আসা চাই চাই এরকম ছিল। তারপর বড় হওয়ার সাথে সাথে মাঝখানে অনেকটা সময় আর আসা হয়নি। তো বহু বছর পর এরকম চড়কে আসলাম মামার বাড়িতে।
আমি ছোটোবেলায় বেশ কয়েকবার চড়ক পুজো দেখলেও আমার বোন আর ভাই কখনোই দেখেনি, ওদের এটা ফার্স্ট টাইম, সেই জন্যই বেশি করে আসা ছিল এবার।
তো মামার বাড়ি ওখানে প্রায় দুই তিন জায়গায় এরকম বড় করে চড়ক উৎসব হয়। প্রথমে একটা মন্দিরে যাচ্ছিলাম, তো ওখানে শুনলাম নাকি কোনো দল আসেনি, মানে দল এসে চলে গেছে আমরা যাওয়ার আগে। তো যাচ্ছিলাম, তারপর ওখান দিয়ে শর্টকাট ধরে অন্য আর একটা মন্দিরের উদ্দেশ্যে। ওখানে গিয়ে দেখি প্রায় সমস্ত কিছু হয়েই গেছে ততক্ষণে আমরা পৌঁছানোর আগে। আর গিয়ে এই এই অ্যাক্টিভিটিসগুলো আমরা লাস্ট মুহূর্তে দেখতে পাই। তারপর কিছুক্ষণ দেখার পরে বাড়ি চলে আসতে হয় আমাদেরকে, কারণ প্রচণ্ড রোদ ছিল আর সাথে যেহেতু বোন ভাই ছিল, ওরা খুবই ছোট, আর গরমের মধ্যে আর বসতেই পারছিলাম না। সেই জন্য বাড়ি এসে লাঞ্চ করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম আজকের যেটা মেন অ্যাট্রাকশন সেটা দেখার উদ্দেশ্যে। এটা হলো আমার মামার বাড়ির পাড়ার দল, যেখানে আমার ভাই, দাদু, মানে মামার বাড়ির প্রত্যেকটা সদস্য বা গ্রামের সবাই পার্টিসিপেট করে। নিজেরা মিলে দু মাস তিন মাস ধরে পরিশ্রম করে এই অভিনয়গুলো রেডি করে। এখানে অভিনয় হচ্ছিল সাধক বামাখ্যাপার একটা কাহিনী, যেখানে সাধক বামাখ্যাপা বেড়া বাঁধছে, স্বয়ং মা কালী এসে তাকে হেল্প করছে, সেরকম একটা কাহিনী এখানে তুলে ধরা হচ্ছিল।
মানব জমিন রইল পতিত আবার।
তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ, বন্দে মাতরম।
তারপর এখানে আবার অভিনীত হচ্ছিল ক্ষুদিরামের ফাঁসি সম্পর্কে যে কাহিনী সেটা।
ক্ষুদিরাম, ক্ষুদিরাম।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে কর রেলোপাট, রক্ত জমাট শীতল পূজা।
সত্যি গানটা শোনার সাথে সাথে আমার তো গায়ে কাটা দিয়েছিল, শুধু আমারই না, ওখানে যারা যারা উপস্থিত ছিল আমার তো মনে হয় প্রত্যেকেরই এরকমই অনুভূতি হচ্ছিল। কতই না কষ্ট করে আমাদের দেশটাকে স্বাধীন করা হয়েছিল, এগুলো দেখলে আবারও মনে পড়ে যায় আমাদের, তাই না?
না, আমার খুদিরে ফাঁসি দিও না।
বিশ্বাস করো, এই দৃশ্যটা দেখার পর আমি তো এতটা ইমোশনাল হয়ে গেছি, আমি তো আমার নিজের চোখের জল সামলাতে পারিনি। আর শুধু আমিই না, ওখানে যারা যারা ছিল প্রত্যেকেই কেঁদে ফেলেছিল এই দৃশ্যটা দেখার পর। তো এইভাবেই কেটেছিল আমার গোটা দিনটা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।